আইপিএল খেলতে গিয়ে আবারও চোটে পড়েছে mustafizur Rahman. এই চোটের জেরে আসন্ন পাকিস্তান সফরের দল থেকে ছিটকে গেলেন তিনি। পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ থেকে মুস্তাফিজের ছিটকে পড়ার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তার পরিবর্তে পাকিস্তান সফরের দলে ডাক পেয়েছে পেসার খালেদ আহমেদ। 16 টেস্ট ও 2 ওয়ানডে খেলা খালেদের এখনও আন্তর্জাতিক টি-20তে অভিষেক হয়নি। জানা গেছে, আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সময় বাঁ হাতের বুড়ো আঙুলে চোট পান মুস্তাফিজ। চোটের স্ক্যান করলে দেখা যায় তার আঙুলে চির ধরেছে, ফলে কমপক্ষে তাকে 2 সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। উল্লেখ্য, আগামী 28 মে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের সিরিজের প্রথম টি-20তে মাঠে নামবে বাংলাদেশ। সিরিজের বাকি দুটি ম্যাচ হবে 30 মে এবং 1 জুন।